নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে নতুন ধরনের একটা রেসিপি করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে সবাই জানেন নিরামিষ চলছে, তো আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই কিন্তু এরকম করে একটু খেতে ভালোবাসে, তো আমি সেটাই শেয়ার করছি। আমি এখানে কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, বিনস, গাজর, আলু, ফুলকপি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। আর আমি কিন্তু ভাতটাও করে নিয়েছি। ভাতের মধ্যে আমি হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ভাতটাকেও নামিয়ে নিয়েছি। যেরকম ধরনের ফ্রায়েড রাইস হয় ঠিক ওই রকমই হবে। আমাদের শীতকালেও এটা খেতে সবাই খুব ভালোবাসে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমি কিন্তু নর্মালি ঘরে যেরকম করে সবসময় করে থাকি সেই রকমই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখানে একটু গোটা জিরে আর গোটা গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি একসঙ্গেই সব এগুলো ভাজা করে নেব। আর এগুলো যখন ভাজা করতে হবে তখন একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে সব সবজিগুলো যেন একদম গলে না যায়। যেহেতু এখানে আলু আছে, ফুলকপি আছে, না হলে কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। একদম ঘাটা ঘাটা হয়ে গেলে ভালো লাগবে না। তো আমি প্রথমে গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এটাকে ভাজা করেছি, যাতে সেদ্ধও হয়ে যায় আর একদম গলেও না যায়, এটা খেয়াল রাখতে হবে। তো আমি এইভাবে ভাজা করে নিয়েছি। আমার কিন্তু অলরেডি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি ভাতটা নামিয়ে রেখেছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে একদম গরম অবস্থাতেই কিন্তু আবারও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিতে হবে। গরম অবস্থাতে না দিলে কিন্তু চিনিটা বা লবণটা গলবে না, মানে ভাতের সঙ্গে মিশে যাবে না। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার দেখবেন ট্রাই করে। আমি ঘরের চাল দিয়েই করে দেখিয়েছি, কারণ কি আমাদের এগুলো প্রায় বাড়িতে এরকম করে থাকি, তাহলে ছেলে মেয়ে সবাই খুব ভালোভাবেই খেয়ে নেয়।
তো ভাতটা আমার হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিয়েছি, ভাজাটাও আমার এদিকে হয়ে গেছে। এই যে ভাতের ওপরে আমি চিনি আর লবণ কিন্তু দিয়ে দিয়েছি। ভাতে কিন্তু আমি আর কিচ্ছু দেইনি, আপনারা চাইলে কাজু কিশমিশ দিতে পারেন। আমাদের কাজু কিশমিশ দিলে ছেলে মেয়ে কেউ খেতে চায় না, তো আমি তার জন্যই তবুও ভেবেছিলাম যে একটু অল্প করে দেব, কিন্তু যেহেতু ওরা খায় না আমি একদম দিতেই ভুলে গেছি। তো এবারে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। ঘি দিয়েছিলাম, ঘিটা দেখানো স্কিপ হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি। ওপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে আমি ওপরে সবজিগুলো সব দিয়ে দেব। যেহেতু আমাদের নিরামিষ চলছে তাই আমি এখানে বেশি কিছু দিতে পারিনি, না হলে এখানে আরও কিছু জিনিস দিলে কিন্তু খুবই ভালো লাগে, যেটাকে আমরা মিক্সড ফ্রায়েড রাইস বলি, ঠিক ওই রকম লাগবে খেতে। আর আমি ক্যাপসিকামগুলোকে কিন্তু সব সবজির সঙ্গে ভাজিনি, কারণ কি ক্যাপসিকামটা তো অল্প ভাজা দরকার, তাই আমি ক্যাপসিকামটাকে আলাদা ভেজে নিয়েছি। তাই এবার সব কিছু একটু ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, এইভাবে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আমিও আপনাদের পাশে আছি, থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।